নমস্কার, আমি কিশোর বিশ্বাস, আমি একজন নাট্যকর্মী। আমি আমার লেখা কবিতা 2008 সালের লেখা কবিতা, সেটাই আমি পাঠ করছি। কবিতার নাম ভিখারিটি। ওই রাস্তার ভিখারিটিকে আমার পছন্দ। যে কোনো যুক্তি তর্কের ধার ধারে না, সে সব সময় নিজের মতো করে বেঁচে থাকে, হাত পেতে বসে থাকে মন্দির, মসজিদ, চার্চের সামনে। মন্দিরের সামনে যখন কেউ ওকে ভিক্ষে দেয়, ও তখন বলে, ভগবান তোমায় ভালো রাখুক। মসজিদের সামনে যখন কেউ ওকে ভিক্ষে দেয়, ও তখন বলে, আল্লাহ তোমায় ভালো রাখুক। চার্চের সামনে যখন কেউ ওকে ভিক্ষে দেয়, ও তখন বলে, প্রভু যিশু তোমায় ভালো রাখুক। শূন্য মনে আকাশের দিকে তাকায়, সাদা মেঘ ওর দিকে তাকিয়ে হাসে। খিদের জ্বালাই যখন ওর ভেতর ঘাঁটে, সহসা বাতাস এসে ওকে স্নিগ্ধ করে। তবুও প্রতিদিন বসে থাকে মন্দির, মসজিদ, চার্চের সামনে। একদিন দেখে ও কিছু লোক ধর্ম না মেনে গাঁইতি শাবল দিয়ে আঘাত করে মন্দিরের চূড়া। ঝনঝন শব্দে গোটা মন্দির চত্বর কেঁপে ওঠে, জ্বালিয়ে দেয় মন্দিরের পুরোহিতকে। তখনই মন্দিরের ঘন্টা পাগলের মতো বাজতে থাকে। আবার কিছু লোক ধর্ম না মেনে গাঁইতি শাবল দিয়ে আঘাত করে মসজিদের চূড়া। ঝনঝন শব্দে গোটা মসজিদ চত্বর কেঁপে ওঠে, জ্বালিয়ে দেয় মসজিদের মৌলবীকে। তখন মসজিদের আজান পাগলের মতো চারিদিকে ধ্বনিত হয়। আবার কিছু লোক ধর্ম না মেনে মানুষকে ভালোবাসার অপরাধে খ্রিস্টান ধর্মযাজককে পুড়িয়ে মারে গাড়ির ভেতর।
ধ্বনিত প্রতিধ্বনিত হতে থাকে বাইবেলের আত্মকণ্ঠস্বর। ভিখারিটি দেখে তিন ধর্মের দিকপালের ভস্ম উড়ে যাচ্ছে আকাশের দিকে। শিউরে ওঠে ওর গোটা গা। অস্থির মন নিয়ে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে ভাঙা মন্দির, ভাঙা মসজিদ, পোড়া গাড়িটির দিকে। আজও তার দুটি কানে ভেসে আসে কুরুক্ষেত্রের যুদ্ধের শ্রীকৃষ্ণের উপদেশ, ভেসে আসে হজরত মোহাম্মদের ঐশী বাণী, ভেসে আসে কালভেরি পাহাড়ের খ্রিস্টের শেষ প্রার্থনা। নমস্কার, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।